আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম একটি ড্রোন ভিডিও নিয়ে। এই যে আমার দুই পাশে দুই পিচ্চি দেখতে পারছেন, এরা আমাকে এসে বলছে আমাদের নেহালপুর প্রাইমারি স্কুল মাঠে নাকি মেলা হচ্ছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে কিসের মেলা, কিছু জানলাম না শুনলাম না। পরে আমি এদের কথা বিশ্বাস করছিলাম না। পরে দুই পিচ্চি বলছে যে সত্যিই মেলা হচ্ছে, বিশ্বাস না হলে তুমি গিয়ে দেখো। তে আমি মনে করলাম আমি যাব না, আমার ড্রোনটি আমি পাঠাবো নেহালপুর প্রাইমারি স্কুল মাঠে, পাঠিয়ে দেখবো ওখানে মেলা হচ্ছে না কি হচ্ছে। তাই আমরা চলে আসলাম। আমরা ছাদে এসে দেখুন ছাদে অনেক রোদ, তাই আমরা গামছা মাথায় দিয়ে ড্রোনটি আকাশে উড়িয়ে দিলাম। এখন আমরা স্কুল মাঠে পাঠাবো। স্কুল মাঠ আমাদের এখান থেকে বেশি দূরে নাই, প্রায় হাফ কিলোমিটার দূরে। আমরা এখন স্কুল মাঠে পাঠাবো, ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেখবো এখানে কি হচ্ছে। এই যে প্রথমেই আমার এলাকায় একটু আকাশে তুলে দিলাম, দিয়ে চারিদিকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন ওই দূরে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল মাঠ। আমরা ওইখানে আস্তে আস্তে পাঠাচ্ছি। দেখুন নিচ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রায় চার পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু উপর দিয়ে যখন যাচ্ছি একদম সোজা, বেশি সময় লাগছে না। ড্রোন ক্যামেরা অনেক দূরে যাচ্ছে এবং অনেক জোরে যাচ্ছে। মাত্র এক দেড় মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম স্কুল মাঠে। ওই যে দেখুন স্কুল মাঠে অনেক প্রাইমারি স্কুল, আর এটা স্কুল মাঠ। এখন আমরা নিচে একটু নামিয়ে দেখবো এখানে কি হচ্ছে। এই যে একটি ট্র্যাক্টর ঘোরাঘুরি করছে। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি এখানে কি অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে সোনালিকা কোম্পানি থেকে হচ্ছে। সোনালিকা কোম্পানির যত ট্র্যাক্টর গাড়ি আছে প্রতি বছরের এই দিনে আসছে এখানে ফ্রি সার্ভিস এরা দিয়ে থাকে। এখন এই গত বছর করে গিয়েছিল, এখন এই বছরে এসেছে। যত সোনালিকা গাড়ি আছে সব গাড়িগুলো এখানে আসবে, আস্তে আস্তে সব গাড়ি ফ্রি ফ্রি সার্ভিসিং করে নিয়ে যাবে। তো এখনও শুরু হয়নি, সেরকম লোকজন আসেনি, আসা শুরু করবে সব। এই যে আমি একটু নিচে নামালাম ড্রোন ক্যামেরাটি নিচে নামিয়ে আর একবার সব দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে আমি আবার চলে যাব আমার লোকেশনে। এই যে স্কুল মাঠ দেখুন, এখন লোকজন খুব একটি নেই, আসা শুরু করছে কেবল কয়েকটি ট্র্যাক্টর এসেছে। এখন আমরা এই যে ড্রোনটি আকাশে উপরে তুলে নিচ্ছি। এখন আমরা ব্যাক করব। ওই যে দেখুন সামনে উপর থেকে ড্রোন ক্যামেরায় ভিডিও দেখলে নিচে শুধু জঙ্গল আর জঙ্গল, ঘর বাড়ি বিল্ডিং খুব একটি দেখা যায় না। এই যে এই সোজা যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে হিজলগাড়ি বাজার। আমরা ওইদিকে এখন যাব। দেখুন রাস্তায় গাড়ি ঘোড়াগুলা কত ছোট ছোট লাগছে ড্রোন ক্যামেরায়। এখন আমরা আমাদের লোকেশনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে উপর থেকে। এখন আমরা আমাদের লোকেশনে ব্যাক করব এবং আমাদের ড্রোন ক্যামেরাটি রিটার্ন টু হোম করব। এক বাটন প্রেস করব এবং জায়গায় যেখান থেকে উড়িয়েছি সেইখানে একাই ল্যান্ডিং করে যাবে। এই যে রিটার্ন টু হোম করে দিয়েছি। এখন আমরা যেখান থেকে ড্রোনটি ফ্লাই করেছিলাম এখন সেইখানে ফিরে আসবে ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন চলে এসেছে আমাদের স্থানে।